গার্লফ্রেন্ড আছে কার দেখি হাত তোলো মার্শাল্লাহ সাহস আছে ওদের বুকের পাটাস এই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সাথে আমাদের কোনো সম্পর্ক আমরা বিয়ে করব কি করব বিয়ে করব চেয়ারম্যান সাহেব বিয়ে করাই দিন এগুলো আপনার দায়িত্ব দিয়ে গেলাম এই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এগুলো ইসলামের কালচার নয় বিয়ের চেয়ে ভালো কাজ পৃথিবীতে হতে পারে বিয়ে করতে গেলে বাপে বলে আগে নিজের পায়ে দাঁড়া তো এতদিন ও কার পায়ে দাঁড়াইছে ছেলে সাহস দেন ছেলেও পড়বে ওই যে একজন চিল্লান দিয়ে ওর কমন পড়ছে কমন পড়ছে মার্শাল গার্ডিয়ানরা যারা আছেন ওদের দুঃখ কষ্ট একটু বুঝেন আপনারা মিলাই দিয়ে ওদেরকে বিয়ের পেরিতে বসায় দিয়ে বিয়েতে করলাম বিয়েতে বরগোত বরগত বিয়ের মতো ভালো কাজ হতে পারে না না সব নবীরা বিয়ে করেছেন করেছেন আর নিকা আহমিন সুন্নাতী বিয়ে আমার সুন্নাত সুন সমান রাগিবা আন সুন্নাতী ফালাইসামিননি যে আমার সুন্নতকে ভালোবাসে না সে আমার উন্মত হতে পারে না বিয়েটাকে সহজ করে সহজ যেই সমাজে বিয়ে সহজ ওই সমাজে জেনা কঠিন তাই না যেই সমাজে জেনা সহজ ওই সমাজে বিয়ে কঠিন আমাদের সমাজে করা সহজ বিয়ে করতে লাগে দশ লাখ করতে লাগে না জিনা হাজার লাখ টাকা ছাড়া বিয়ে করা যায় না এটা লাগবে লাগবে ওইটা এই দাও ওই দাও মোহর দাও দাও বিশাল অঙ্কের মোহর দশ লক্ষ টাকা ধার্য না খুলে মেয়ে দিবে না এরকম আছে না নাই না এগুলো আসলে ইসলামিক কালচার না ছেলের বাবা মেয়ের বাবা উভয়কে আমি বলি বিয়েটা সহজ করে দেন সহজ করে দেন ছেলে পড়াশোনা করুক সমস্যা নাই মেয়েও পড়ুক কিন্তু তারা ভাবে তাদের সম্পর্ককে মেনটেন করুক ঠিক কিনা তাদের এই যৌবনের তারণায় যে পাপের সাথে জড়াবে তার পার্সেন্টেজ গুণা বাবা হিসেবে আপনার কাঁদেও আছে না নাই এজন্য বাবারা সাবধান মায়েরা সাবধান বিয়েটাকে সহজ করেন এই এলাকার যুবসংঘ যারা আসব তোমরা একটা ক্যাম্পেইন করবা এই মাহফিলের পরে টাইমলি ম্যারেজ ক্যাম্পেইন টাইমলি ম্যারেজ ক্যাম্পেইন সময় মতো বিয়ে দিতে হবে দেরি করা যাবে বাপমা বুঝে না একজনকে হুজুর আব্বাই বুঝে না গার্ডিয়ান যারা আছেন একটু সদয় হন ওরা যে পাপের সাথে পাপের রাস্তা যে ওরা চিনে যাচ্ছে পাপের পথে যে জড়িয়ে যাচ্ছে আল্লাহর সুপ্রিম কোর্টের কাট গড়ায় আসামি করে আল্লাহ সেদিন আপনারে দাঁড় করাবে

এই নজর হচ্ছে শয়তানের মাখানো তীরের মধ্যে থেকে একটা ভয়ঙ্কর তীর এই তীর দিয়ে শয়তান যুবক আর যুবতীদেরকে কাবু করে ফেলে আমরা শয়তানের হাতে ধরা দিতে চাই না আমরা বিয়ের মতো পবিত্র বন্ধনে আবদ্ধ হতে চাই ঠিক আছে